হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ যাচ্ছি বড়বাজার বোনের বিয়ের কেনাকাটা করতে। যাচ্ছি হচ্ছে আমি, তারপর এই যে মেজো মামার মেয়ে, তারপর হচ্ছে এই যে মা, সামনে আছে এক মামা, সেই আমাদেরকে নিয়ে যাচ্ছে, কারণ আমরা তো চিনি না বড়বাজার থেকে কোথা থেকে কিনলে ভালো হবে। আর হচ্ছে ট্রেনে করে আসছে তোমাদের দাদাভাই, আর হচ্ছে যার বিয়ে সে, আর রাইকে ওর মামা বাড়ি রেখে এসেছি, কারণ বড়বাজার যাচ্ছি আমাদের সারাদিনের ব্যাপার, ওকে নিয়ে গেলে ওর কষ্ট হবে, তার জন্য ওর মামা বাড়ি রেখে এসেছি। কথা বলতে বলতেই চলে আসলাম। এই যে ঢুকেই দেখলাম শিব পার্বতীর মূর্তি, গণেশ ঠাকুর, কি সুন্দর। এই যে
ও বাসায় এই এখানে বসো
সবাই এখানে বসে পড়েছে।
এগুলো শাড়িকে না খুললে কিন্তু বোঝা যাবে না।
না।
প্রথমেই দেখে নেব যার বিয়ে উপলক্ষে এসেছি তার বেনারসিটা, তারপরে অন্য কিছু।
একটা বেনারসি আছে হালকার পরে।
এগুলো সব হালকায় দিয়েছি, ভারী দিইনি একটা একদম।
এখন ভাই এটা হালকা, ঠিক আছে। এ তো ভারী হয়ে গেছে।
দাদা সাতশো গ্রাম এই জরিটা আছে, এর ব্লাউজ পিসটা কাটতে হবে, এর থেকে হালকা।
সরু পাড় দেখে, মানে এত চওড়া পাড় হবে না, পাড়টা আরেকটু সরু হবে।
এই সরু বর্ডার, সিল্কি বর্ডার দেখ, খুব ভালো, দারুণ কাপড়।
বোন চাইছে হালকা saree, গোলাপের পাপড়ির যে কালার সেই কালারের
আপনি উনি হালকা চাইছেন, আমি
না,
হবে বেনারসি, আর পাড়টা হবে সরু।
কালারটা ভালো, কিন্তু এইসব জিনিস হচ্ছে পিওরের আইটেম দিদি।
এবার হয় কালার হচ্ছে, নাই ডিজাইন পছন্দ হচ্ছে না, নাই পাড় পছন্দ হচ্ছে না। এই করে যাই হোক এই দোকানে আর হলো না পছন্দ বেনারসি। অন্য কিছু দেখা যাক, অন্য কোথাও থেকে দেখে নেবো বেনারসি।
এই কালারটাও নিতে পারো, এই যে এই হ্যাঁ, হুম, ওই ওই দুটোর মধ্যে বলছি।
এবার দেখে নিচ্ছি কিছু সিল্কের saree, তত্ত্বের saree.
না, তিন দিনই তিনটে নিয়ে
এখন দেখে নেব তত্ত্বের saree.
এটা রেখে দেবে? যা নিলে
লাল রয়েছে ওর ঠিক।
একটু খোলা যাবে? ওইটুকু লালে মনে হয় অসুবিধা হবে না,
ওটা কি লাল দাদা? এটা হ্যাঁ,
না, রানী রানী রানী
ও তো অসুবিধা হবে না।
ওতে অসুবিধা হবে
রানী,
ওইটুকু লালে মনে হয়
হুম
না? না
লাল
অসুবিধা হবে না।
এমনি শেয়ারে তো।
নয় রানী, এটা উল্টো দিকে সুতোটা দেখুন,
শাড়িটা সুন্দর।
হুম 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 একদম।
কিরম এটা হবে?
এটা রাখলাম। আর ফুল সেট আছে,
আচ্ছা, এগুলো ছটার সেট।
হঠাৎ সেট না, পুরো সেট নিতে হয় আমাদের কাছে।
বল ভালো না, বাবাও তাই বলেছে না এটা?
সেট ভাঙছি,
এটা আমার পছন্দ হয়েছে বেশ।
আমাদের সেট তেরো চোদ্দ পনেরোটাও সেট হয়।
ভেতরে বেশি ভারী কাজ না, পাটটা খুব চৌকো চৌকো সুন্দর।
হ্যাঁ, চলো ছ পিস তো ছ
দাদা ভাই কোথায়?
কি জানি,
পিস ছটা কালার নিতে হবে।
একটুখানি চেপে বসুন না।
এই সর, একটু সরে বস না দুটো।
হ্যাঁ, করে যাবে নাকি?
কালার চার্ট চলে এসছে, বলুন।
কালার সব চলে এসছে।
এইগুলো এবার মানে খাদি টাদি
কি জানি,
কি জানি
টাইপের ওইসব, মানে একটু বয়স
আমার মনে হয়
ওরা তো ঠাকুমার
বয়স অনেক বয়স।
ঠাকুমার জন্য।
তারা বিয়ের সময় দে রে ভাই, পেটাই পার দে।
এই দেখুন, গোল গোল কালার, লাল দে
থেকে একটা পছন্দ হয়েছে, ওই যে ঘিয়ে কালার আর পাড়টা খয়েরি কালার, ওটা।
না, ওটা তো ইয়ে কালার।
মিনাকারি কাজ।
এবার দেখব বোনের বৃদ্ধির শাড়ি।
তো কি আছে গো এইরকম লালের মধ্যে? আমি বেনারসিটা ওইরকম লাল খুঁজছি।
এই শাড়িটা বেশ,
আর দুটো দেড় হাজারের মধ্যে, আর দুটো দেড় হাজারের মধ্যে, আর দুটো দেড় হাজারের মধ্যে, আর দুটো দেড় হাজারের মধ্যে।
দেখুন এই শাড়িটার নাম হচ্ছে বিশ্ব বাংলা শাড়ি। কি সুন্দর শাড়িটা না? এই শাড়িটা হচ্ছে আইবুড়ো ভাতের শাড়ি বোনের। এবার দেখাচ্ছে পিওর সিল্কের মধ্যে, দেখুন কতগুলো কালার, বেশ ভালো।
মানে দিয়ে দিন আপনারা, তাজা যখন আছে কোনো অসুবিধে নেই।
এই যে আঁচল। এবার দেখাচ্ছে হ্যান্ডলুম কাপড়ের উপর জামদানির কাজ করা, ভালো লাগছে বেশ।
বাস
কালার আছে purple colour, green colour, blue colour, pink colour, red colour, কালারগুলো বেশ ভালো।
আমি বলছি ভালো জিনিস হবে।
তার দেখুন এই শাড়িটা কি সুন্দর সুতোর কাজ করা, দারুণ লাগছে,
একটু দেখি একটু।
এটা অরিজিনাল হচ্ছে ওইখানে
কালারটাও দারুণ। এই শাড়িটা দেখুন, এই শাড়িটার দাম হচ্ছে ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার
কৈঠানি, পুরো
কত আছে?
এক বছর লাগে বুনতে।
পিওর কৈঠানি, পুরো হাতে বানানো, হাতে কাজ করা, হাতে দেখাতে চাইছিল না, বলছিল আমরা নেব কি না।
একটু আর কিন্তু টাইম দিতে পারবো না, সরি, ফটাফট করুন, কারণ আমাদের মানে অসুবিধা লাঞ্চের নয়, মানে আমাদের হোলসেল ব্যাপারে ঢুকে যাচ্ছে, আর পারবো না
ও ওই যে মাহেশ্বরী, ঢাকাই মাহেশ্বরী না?
এই যে শাড়িগুলো বক্সের মধ্যে রাখা আছে, এই শাড়িগুলোর নাম পশমিনা খাদি।
নিতে, ভালো করি না।
কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ইউনিক ইউনিক কালার, বেশ ভালোই লাগছে। তারপর ওখান থেকে বেরিয়ে প্রিয়গোপাল বিষয়ীতে ঢুকলাম বোনের বেনারসির জন্য। দেখি এখানে পছন্দ হয় নাকি, আশা করি তো পছন্দ হওয়ার কথা, প্রিয়গোপাল বিষয়ীতে ঢুকেছি বলে কথা। দেখা যাক। চলে গেলাম উপরে, উপরে বেনারসি কাউন্টার, সবাই বসে পড়লাম। না বসলে তো দেখা যাবে না, ধীরস্থিতে দাঁড়িয়ে কি দেখা যায়? মুখের কি অবস্থা, সারাদিনের ধকল।
হুম।
বোন গায়ে দিয়ে দেখছে কোনটা পছন্দ হয়, দেখা যাক। আপনারাই বলুন কোন বেনারসিটা আমরা নিয়েছি বোনের বিয়ের জন্য বা বোনের পছন্দ হয়েছে, কমেন্ট করে জানাবেন। বিয়ের বেনারসি কোনটা পছন্দ হলো বোনের, সেটা দেখতে হলে বিয়ের ব্লগ দেখতে হবে।
এদিকে এদিকে।
এবার ওড়না পছন্দ করছি, করছে সবাই মিলে, দেখা যাক কোনটা পছন্দ হয়, মাথায় দিয়ে দিয়ে দেখছে।
এদিকে এদিকে এদিকে।
আজকেই বিয়ে দিয়ে দেবো মনে হচ্ছে।
আর জোর লাগবে না।
তারপরে মনে হলো জারদৌসি বেনারসির নিউ কালেকশন একটু দেখা যাক কেমন বেরিয়েছে, তাই একটু দেখছিলাম।
মাছি মাছি একটা মাছি পড়েছে।
তারপরে তিশা বোন বোনের বিয়েতে কি পরবে বিয়ের দিন, একটু গর্জেস saree পরবে বলছিল, তাই একটু দেখা হচ্ছে, দেখা যাক পছন্দ হয় নাকি। যাই হোক, একটা মাত্র দিদিভাইয়ের বিয়ে বলে কথা, একটু নিত্য নতুন তো সাজতেই হবে।
শাড়িগুলো
লেহেঙ্গাটা আরো হালকা না?
দেখি ছোট্ট বোনটা কি পছন্দ হয় তার।
আরো হালকা, সাদার মধ্যে।
অনেক ভ্যারাইটি আছে, পছন্দ করতে হবে। সেটাই ভালো। সেখানে গেছে, এটা সেখানে গিয়ে, আর এটা পাড়টা খুব ভালো, আমার এটা চোখে লেগেছে, একেবারে চোখে লেগেছে।
এর পাটটা খুব ভালো, এর পাটটা, এর পাটটা খুব সুন্দর। এটা কিন্তু ভালো।
এটাও ভালো।
হ্যাঁ
তুই কিন্তু সাদা একটা নিয়েছি, সাদার মধ্যে সেম সেম নিস না।
হ্যাঁ হ্যাঁ, ওর থেকেও হালকা।
লাইটের মধ্যে এটা বেশ সুন্দর।
একদম এরকম না?
হুম
হুম,
হুম, দারুণ লাগছে।
দারুণ লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
এখানে সব saree প্যাকিং হচ্ছে।
এগুলো না, এগুলো না, এগুলো এগুলো না, এরকম গর্জিয়াস
এবার দেখে নেব মা জামাই বরণ করবে কি saree পরে।
না, বিয়ের দিনের জন্য
একটু বেশ একটু ভালো saree না পরে জামাই বরণ না করলে ভালো লাগে? আর রইলো আমার saree. আমার saree যখন কিনছিলাম বা পছন্দ করছিলাম তখন দেরি হয়ে যাচ্ছিলো, দোকান বন্ধ হয়ে যাবে, তার জন্য আর ক্লিপ তোলা হয়নি। আমার saree দেখতে হলে বিয়ের ভিডিওতে গিয়ে দেখতে হবে। এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শাড়িগুলো কেমন দেখলেন কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই তাকাও মা। ঠিক।